আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
पश्चिमी बंगाल के मुख्यमंत्री सुश्री ममता बनर्जी जी के द्वारा दिया गया यह बयान कि यह महाकुंभ नहीं मृत्यु कुंभ है, अखिल भारतीय संत समिति कठोर शब्दों में इसकी निंदा करती है। ममता दीदी, यह सत्य है कि यह महाकुंभ नहीं, आपके लिए मृत्यु कुंभ के बराबर है। पश्चिम बंगाल, झारखंड, बिहार, उड़ीसा, पूर्वी भारत का हिंदू जिस तरीके से जगा है और इस कुंभ के अमृत स्नान के लिए आ रहा है, इससे आपके मन में बेचैनी होना स्वाभाविक ही। और मुझे लगता है कि पश्चिमी बंगाल के आगामी विधानसभा चुनाव आपके राजनीतिक करियर के लिए मृत्यु कुंभ ही साबित हो, ये मैं तीर्थराज प्रयाग और भगवान भोलेनाथ से यही कामना करता हूँ।
নমস্কার। বিশ্বের সকল সনাতনীদের আমি শ্রদ্ধা অর্ঘ্য জ্ঞাপন করি। জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ। আজকে আপনারা দেখেছেন যে আমরা বিধানসভা বয়কট করেছিলাম। তার কারণ, গতকাল আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং তারই নির্দেশে মা অগ্নিমিত্রা পাল এবং কয়েকজন মায়েরা তারা একটা মেনশন জমা দিয়েছিল। আমরা চেয়েছিলাম যে পশ্চিমবাংলায় পুলিশ প্রহরায় সরস্বতী পূজা করতে হচ্ছে, দুর্গাপূজার ঢাক বাজনা বন্ধ করছে, দুর্গাপূজার কাসর ঘণ্টা বন্ধ করছে, এরা কারা? এরকম তো বাংলার পরিবেশ ছিল না। এটি নিয়ে একটা আলোচনা হোক। আমরা সেটা কিন্তু আমাদের মাননীয় স্পিকার সাহেব মেনে নেননি। ওনার একটা চোখ সবসময় আমাদের দিকে অন্ধই থাকে, আমাদেরটা দেখতে পান না। আমরা কোনো ব্যাপারে কোনো আলোচনা চাইলে আলোচনা উনি করতে চান না। আমরা চেয়েছিলাম আরজিকর নিয়ে আলোচনা, করতে দেয়নি। আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা চেয়েছিলাম, নারীদের উপর যে অত্যাচার হচ্ছে পশ্চিমবাংলায়, ধর্ষণ হচ্ছে এবং বিশেষ একটা সম্প্রদায়ের মানুষ তারা বেশিরভাগ এর সঙ্গে জড়িত, সে হিন্দু হোক মুসলমান হোক যেই হোক, প্রশাসনের ব্যর্থতা, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তার জবাবি ভাষণ আমরা চেয়েছিলাম, আমাদের কিছুই শোনেনি। বরং লজ্জাস্কর বিষয়, কালকে চারজন আমাদের এমএলএ, বিরোধী দলনেতা সহ এমএলএকে বরখাস্ত করেছে। তার একজন তখন ছিলেনই না বিধানসভার ফ্লোরে, তখন তিনি ছিলেনই না। তার একটা প্রশ্ন উত্তর ছিল, সে করে বাড়ি চলে গেছিল। তিনি বিশ্বনাথ কারক। এটা কি করে হয় আমি জানি না, এইভাবে না থাকলেও সাসপেন্ড করা যায়। যাকগে, আজকে যে বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী রেখেছেন, উনি কি চাইছেন? বাংলায় সাম্প্রদায়িক গণ্ডগোল তৈরি করতে চাইছে? বিজেপি কখনোই সাম্প্রদায়িক নয়। বিজেপি বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। বিজেপির যে সাতটা মোর্চা রয়েছে, তার মধ্যে একটা সংখ্যালঘু মোর্চা, সাতটা মোর্চা, মহিলা মোর্চা রয়েছে, যুব মোর্চা রয়েছে, কিষাণ মোর্চা রয়েছে, তারপর ওবিসি মোর্চা রয়েছে, এসসি মোর্চা রয়েছে, এসটি মোর্চা রয়েছে, সংখ্যালঘু মোর্চা রয়েছে। তাহলে আমরা যখন মিটিংয়ে বসি, আমাদের যদি মুসলিম বিরোধী মনোভাব থাকবে, তাহলে আমরা সংখ্যালঘু মোর্চা করব কেন? কেন্দ্রের থেকে এটা করে দেবে কেন? রাজ্য পর্যন্ত, একদম বুথ পর্যন্ত আমাদের মোর্চার সমস্ত নেতা নেত্রী রয়েছে, আমরা তাদের নিয়ে মিলেমিশে কাজ করি। ভারতীয় জনতা পার্টি যেটা করে সেটা সবার জন্য করে। আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা বলেন, 100 দিনের কাজ বলেন, তারপরে জল জীবন মিশন বলেন, যেটাই বলেন না কেন, উজালা গ্যাস যোজনা বলেন, তারপরে আমাদের জিরো ব্যালেন্সের বই বলেন, যা করেছে আমার মোদিজি, সমস্ত কিছু সবার জন্য করেছে। লকডাউনে 5 কেজি করে চাল, তারপরে আরও যা যা ফ্রি, হিন্দু মুসলমান দেখে দেওয়া হয় না। আমি যদি বলি সাম্প্রদায়িকতা সৃষ্টি করেছেন মাননীয় আপনি, মুসলমানদের সঙ্গে আমাদের কোনো রকম কোনো মতদ্বৈত কিছুই ছিল না, এখনও নেই। যারা রাষ্ট্রবাদী মুসলমান ভারত ভাগ হয়ে যাওয়ার পরেও ভারতে থেকে গেছেন, তারা ভারতবাসী। আমরা মিলেমিশে থাকব পাশাপাশি। কিন্তু আপনি প্রথমে ক্ষমতায় এসে ইমাম ভাতা দিয়েছিলেন, কই আপনি তো পুরোহিত ভাতা দেননি, আপনি তো মতুয়াদের দলপতি ভাতা দেননি, আপনি তো সৎসঙ্গের ঋত্বিক ভাতা দেননি।
দেননি তো। আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা মন্দিরে পূজারী তাদের তো ভাতা দিতে পারতেন, তাহলে আপনি দেননি, ইমাম ভাতা করে দিলেন। তারপর আপনি কি বলেছিলেন একটু শুনুন, যে কোথার থেকে সাম্প্রদায়িকতা কিভাবে বৃদ্ধি পেয়েছে এবং বাংলা জুড়ে এখন সাম্প্রদায়িক একটা আগুন জ্বলার মতো পরিস্থিতি আপনি তৈরি করছেন। বিজেপি কখনো চায় না যে বাংলায় সাম্প্রদায়িকতা তৈরি হোক, কখনোই চায় না। বিজেপি চায় সারা বাংলার শান্তি, সারা ভারতবর্ষের শান্তি, সারা পৃথিবীর শান্তি। এই জন্যেই তো ইউক্রেন রাশিয়ায় যুদ্ধ বন্ধের জন্য মোদিজিকে তৃতীয় পক্ষ হিসেবে আলোচনা করার দায়িত্ব দেয়। এটা আপনি বোঝেন না? আপনাকে তো সম্মান করি, আপনি মাননীয় সবার মুখ্যমন্ত্রী। আপনি কি বলেছিলেন? আপনি কি বলেছিলেন একটু শুনুন।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
শুনলেন তো আপনি কি বলেছিলেন? যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। আমি মুসলিম তোষণ করি, আরও করব। এটা কি একজন মুখ্যমন্ত্রীর কথা হতে পারে? কই মাননীয় অভিষেক ব্যানার্জি, তিনি তো এমন কথা কখনো বলেননি, শুনিনি তো তার মুখে এ কথা যে মুসলিম তোষণ করেছি আরও করব। না, তিনি তো বলেননি। আর কোনো নেতা তারাও তো এইভাবে বলেননি মুসলিম তোষণ করব, করেছি আরও করব। তাহলে আপনিই কিন্তু সাম্প্রদায়িক গণ্ডগোলটা পাকাচ্ছেন। আজকে আমরা কেন বলছি, কেন আমরা বলছি হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার? কেন বলছি আপনি বলুন? জামাত ইসলামী সরকার আর নেই দরকার। আপনি কোনো একটা সময় একটা বক্তব্য রেখেছেন, যখন জেহাদি তালিবানি সন্ত্রাসীরা তারা সরস্বতী পূজা করতে দেবে না, মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় বহুদিন পূর্বেই সরস্বতী পূজা বন্ধ হয়েছে। যারা বলছে আমাদের আজানের সময় আপনাদের মাইক বন্ধ রাখতে হবে, ঢাকের বাজনা বন্ধ করতে হবে, আপনি তো বলেননি বাংলায় একই সঙ্গে আজান চলবে, একই সঙ্গে কীর্তন চলবে। বলেছেন কি এ কথা? তাহলে এই গণ্ডগোলটা কে পাকাচ্ছে? আমরা বলি তোমরা আজান দাও, আমরা কীর্তন গাইব, আমরা ঢাক বাজাবো, আমাদের তো অসুবিধা হয় না, এটা তো বাৎসরিক উৎসব। তাহলে আপনি বিজেপিকে সাম্প্রদায়িক দল বলে দেগে দিচ্ছেন কেন? কারণটা কি?
কি বাজে কথা বলেছেন আপনি বলুন তো আজকে।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
144 বৎসর পরে যে মহাকুম্ভ ফিরে আসে ভারতে, বহু গ্রহ নক্ষত্রের যোগসূত্রে একটা শুভ সময় মানুষ স্নান করতে যায় সেই মহাকুম্ভে। অ্যাক্সিডেন্ট হতেই পারে, এখানে সরকারের কি দোষ? তাড়াহুড়ো করছে তারা, তারা তাড়াহুড়ো করে সেখানে পদপিষ্ট হয়ে মরেছে। তাড়াহুড়ো করার তো কোনো দরকার ছিল না। আজকে তথাপিও তদন্ত করছে সরকার, মৃত ব্যক্তিদের তাদের ক্ষতিপূরণ এবং যারা আহত তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য ঘোষণা করেছে সরকার। সেখানে প্রায় 55 কোটি লোক হয়েছে, তার বেশি ছাড়া কম না। সাগর মেলার কথা বলছেন আপনি, ওখানে 40 লক্ষ লোক হয় কিনা সন্দেহ আছে। কোটি ছেড়ে দিন, তাহলে কত গুণ, কত গুণ সেখানে হিন্দুদের সমাগম হচ্ছে। তবে কোনো মৃত্যুই আকাঙ্ক্ষিত নয়। আমি তাদের আত্মার শান্তি কামনা করি। তারা প্রত্যেকেই শ্রী গোবিন্দের যার যার ইষ্টের শ্রীপাদ পদ্ম প্রাপ্ত হোক, আত্মা মুক্ত হোক। শোকাতুর আমরা সবাই, কারণ ওটা আমার ভাই হতে পারতো, আমি হতে পারতাম, আমার মা বোন কেউ হতে পারতো। এটা আমরা বুঝি, আমরা বুঝি না কেন মক্কায় হজ করতে গিয়ে সেখানে হয়নি, সেখানে মানুষ মরেনি? কত মসজিদের মধ্যে শত শত মানুষ মারা যায় না, নিজেরা নিজেরা তারা বোম্বিং করে মারা যায় না? কই আমরা তো বলি না মসজিদের মধ্যে মানুষ মরল কেন, কি কারণে মরেছে, তার পিছনে কি কারণ আছে। তাই বলে আপনি বলবেন ওটা মহাকুম্ভ না, ওটা মৃত্যুকুম্ভ? কে অধিকার দিয়েছে আপনাকে এই কথা বলার? মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার স্পর্ধা আপনাকে কে দিয়েছে? আপনি যদি মুসলমান ধর্মের কোনো একটা বিষয়ে এমন কথা বলতেন, আপনার জিভটা এতক্ষণ ছিঁড়ে নিত, জানেন কি আপনি? নূপুর শর্মা এমন কি বলেছিল? তার পক্ষে তো বহু মৌলবী মৌলানা বলেছিল হ্যাঁ এটা করেছেন নবীজি, মিথ্যে কথা বলেনি নূপুর শর্মা।
তাহলে নবীজির জীবন কাহিনীতে যে ঘটনা ঘটেছে তার নিশ্চয়ই কারণ ছিল, তার জন্য নবীজিকে তো খারাপ বলা হয়নি। নবীজির বংশ কারা ধ্বংস করেছিল? আবু জেহেল, তার নিজের চাচা নবীজির নবিয়তি মেনেছিল কি? নবীজির বংশ যারা ধ্বংস করেছিল সেই ইয়াজিদ বাহিনী, মনে করে দেখুন, সব দাড়িওয়ালা লোকগুলোই তো, তারাই তো যুদ্ধ করেছিল না? কই হিন্দুরা তো কোনোদিন মুসলমানদের সঙ্গে কোনোরকম সাম্প্রদায়িক গণ্ডগোল করার কোনো মানসিকতা তাদের নেই। আমি বলতে পারি ভারতবর্ষের মুসলমানরা যে নিশ্চিন্তে শান্তিতে আছে, পৃথিবীর অন্য কোনো মুসলিম রাষ্ট্রে মুসলমানরা এত শান্তিতে নেই। যে মুসলমানরা ভারত ভাগ হওয়ার পরে 1948 সালের 19শে জুলাইয়ের পরে ভারতকে ইসলাম রাষ্ট্র করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়ে বিভিন্ন দেশ থেকে তারা এখানে এসে ভোটার কার্ড করছে, আধার কার্ড করছে, প্যান কার্ড করছে, পালিয়ে পালিয়ে এসে পাসপোর্ট করে এসে ফিরে যায়নি দেশে, এখানে জায়গা জমি কিনে বসবাস করছে আর উগ্রপন্থীদের আঁকড়া করছে, জায়গা দিচ্ছে। ওদের আমরা বেছে বের করব, ওদের এখান থেকে তাড়াবো। কিন্তু যারা আমার ভাই, মুসলমান ভাই, ভারত ভাগ হওয়ার পরেও যায়নি, তারা তো আমার ভাই, আমরা ভারতবাসী। ভারতবাসী সবাই মোরা এক মায়ের সন্তান, একই সুরে গাইব মোরা ভারতের জয়গান, সবাই ভারতবাসী মোরাই এক মায়ের সন্তান। তাহলে আজ আমরা কিসের বিরুদ্ধে লড়াই করছি? তালিবানি, জেহাদি, সন্ত্রাসী, যারা এই মূর্তি পূজায় বাধা দেবে তাদের বিরুদ্ধে লড়াই, যারা বলবে আজানের সময় ঢাক বাজনা বন্ধ করো তাদের বিরুদ্ধে লড়াই। আপনি তাদের আশকারা দিচ্ছেন। কই তাদের বিরুদ্ধে তো আপনি একটা কথা বলেননি যে ওখানে কারা গেছে, প্রশাসন কড়া হাতে দমন করুন। কারা বলছে স্কুলে সরস্বতী পূজা হবে না, প্রশাসন কড়া হাতে দমন করুন, কিন্তু পুলিশ প্রহরায় মায়ের পূজা হবে, মা সরস্বতী, মা দুর্গা, তাদের বডিগার্ড নিয়ে পূজা খেতে হবে, বাংলার মানুষ তাই দেখবে, সেটা কিন্তু দেখবে না। আপনি আরো কত বাজে কথা বলেছেন বুঝতে পারছেন? যে ওরা যদি আন্দোলনে পথে নামে আপনারা কি সামলাতে পারবেন? তার মানে কি ওদের বলছেন তোমরা পথে নামো, অস্ত্রশস্ত্র নিয়ে তোমরা পথে নামো, এইভাবে লেলিয়ে দেবেন না। আপনার দুটো হাতে পায়ে ধরে বলছি, এইভাবে লেলিয়ে দেবেন না। আপনি কি মনে করছেন কেন্দ্রীয় সরকার ঘুমিয়ে থাকবে? আইন বিরোধী কাজ যে রাজ্যে হবে, কেন্দ্রীয় সরকার আপনি দেখেছেন যেখানে বিজেপি সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন দিয়েছে। কেন্দ্র কিন্তু কড়া হাতে দমন করবার জন্য বসে আছে। এই সেনাবাহিনী শুধু শুধু কিন্তু পুষে রাখা হয়নি। আপনি কি বলছেন ওরা পথে নামবে? ওরা যেখানে হিন্দুরা সংখ্যালঘু আছে সেখানে তাদের উপর অত্যাচার করবে, আর কেন্দ্রীয় সরকার বসে থাকবে, প্রশাসন বসে থাকবে, সংবিধান বিরোধী কাজ হবে। আপনি একবার সিএ এর বিরুদ্ধে মুসলিমদের পথে নামিয়েছেন, সরকারি সম্পত্তি আপনি ধ্বংস করিয়েছেন। এটা করবেন না, এটা করবেন না, আপনাকে হাতে পায়ে ধরে বলছি। আর যদি পারেন ওই সারমেয়র বাচ্চাগুলোকে আপনি সামলান, ওগুলোকে বেছে বেছে বের করুন। বলতে পারেন হিন্দুরা কোনো মুসলমানদের উপর কখনো কোনো আক্রমণ করেছে? না, ওই মানসিকতাই আমাদের নেই। আমাদের ভোট দেয় না, ঠিক আছে, যে দেবে সে দেবে না। ওদের যেদিন ভুল ভাঙবে, যেদিন বহু মুসলমানের ভুল ভেঙে গেছে না, মোদিজি তো সবার জন্যই করে। দিল্লিতে মুসলিম এরিয়ায় আমাদের বিজেপি এমএলএ জয়লাভ করেছে, আরও করবে। পশ্চিমবাংলায় এমন দিন আসবে যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, কেন্দ্রে বিজেপি সরকার টিকে থাকবেই এবং তারা বুঝবে যে আমরা শান্তিতে থাকতে হলে আমাদের একমাত্র বিজেপি দরকার। বিজেপি সরকার সকলের জন্য ভাবে। আপনি এগুলো করবেন না। আপনি যে অপরাধ করেছেন আপনি জনসমক্ষে ক্ষমা চান, কারণ আপনি মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন। যদি ভারতীয় সন্ন্যাসীরা খেপে যায় তাহলে আপনি কিন্তু গদিতে থাকতে পারবেন না। আর ওই জেহাদিরা যেটা চাইছে আপনি সেই পাদে পা দিচ্ছেন, আপনার মুখ্যমন্ত্রী পদটাও থাকবে না, মনে রাখবেন। আর কয়েকদিন পরে ওই জেহাদিদের দ্বারায়, বৈদেশিক অর্থের দ্বারায় ওরা এমন করবে আপনাকে আর মুখ্যমন্ত্রী থাকতে দেবে না। নমস্কার। আমি চাইব আপনি জনসমক্ষে ক্ষমা চাইবেন যে আমি এটা ভুল করেছি, এটা অন্যায় করেছি, ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছি। আপনি পারবেন না ইসলাম ধর্ম সম্পর্কে এমন একটা কথা বলতে যে মক্কায় হজ করতে যাওয়া মানে মরা মরা হজ করতে যাওয়া, এটা বলতে পারবেন না। ওটা মরা মরা ক্ষেত্র, ওখানে যদি 1000 মানুষও মারা যায় আপনি বলতে পারবেন না। সবাই ভালো থাকবেন, নমস্কার।